হ্যালো, কী খবর সবার? আমাদের খবর বেশ ভালো। নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো চলো ভিডিওটা শুরু করি। দিনটা ছিল 1 ফেব্রুয়ারি, রিয়নের জন্মদিন। একটা সুন্দর সকাল দিয়ে আমাদের দিনটা শুরু হয়েছিল। ব্যাঙ্গালোরের এই একটা জিনিস ভীষণ সুন্দর লাগে, সেটা হলো এখানকার ওয়েদার আর এই নীল আকাশটা।
নামো নামো।
ছুটির দিন বলে রাইন সকাল সকালই বাবার সাথে খেলতে বেরিয়ে পড়েছে। খেলার জায়গা মানে এই পুল সাইডটা। এখানে এসে রাইন দেখলো অলরেডি অনেক বাচ্চারা এখানে খেলাধুলা করছে। রাইনও ওদের সাথে খেলায় যুক্ত হয়ে গেল। খেলাধুলা করতে কোন বাচ্চার না আর ভালো লাগে। রাইন ওদের তুলনায় বেশ খানিকটা ছোট হওয়াতে ও বিশেষ খুব একটা পাত্তা পাচ্ছিল না, তবে চেষ্টারও ত্রুটি করেনি, চেষ্টা চালিয়ে যাচ্ছিল। তারপর রিয়নের বাবা একবার ফোন করায় ওরা এই ক্লাব হাউসের ভিতর এসেছিল। তখন এখানে ডেকোরেশনের কাজ চলছিল। সেটা দেখে তো রাইনের আনন্দের শেষ নেই। ও বেলুন ফোলানো, বেলুন সাজানো সব দেখছিল এক এক করে। বেলুন ভালো লাগে না এরকম বাচ্চা বোধহয় খুব কমই পাওয়া যায়। রাইনেরও এই সমস্ত বেলুনগুলো সাজানো দেখতে ভারী ভালো লাগছিল। ও নিখুঁতভাবে দেখছিল কোথায় কি সাজানো হচ্ছে। আমাকে তারপর বাড়িতে এসে বলছিল। ফাইনালি বাড়ি ফিরে এবার রেডি হওয়ার পালা।
তো সে নैना লাগে রে, নैনা লাগে রে পিয়া তো।
আমি আমার এই ব্রাশগুলো দিয়ে মেকআপ করি বলে রাইনেরও সেটা দিয়ে মেকআপ করার ইচ্ছা হয়েছিল। আর কোথাও যাওয়া হলে তো সব জামা কাপড় বিছানায় এসে যায়। ফাইনালি ওরা রেডি হয়ে ক্লাব হাউসে পৌঁছে গেলাম। তারপর এখানে এসে দেখলাম জায়গাটা খুব সুন্দরভাবে ডেকোরেশন হয়েছে। এই যে বার্থডে বয়, বার্থডে বয়ের সাথে রাইন তখন ছবি তুলছে। ওদের সাপে নেউলে সম্পর্ক। তারপর এখানে আরও যে সমস্ত বাচ্চারা এসেছিল তারা সবাই মিলে একসাথে ছবি তুলছিল। আর রিয়নের জন্য যে কেকটা বানানো হয়েছিল সেটাও দেখতে ভারী সুন্দর লাগছিল। এখানে রাইন একজন সঙ্গী পেয়ে গেছিল, দুজনে মিলে সেই লেভেলেরই দুষ্টুমি করে বেড়াচ্ছিল। আর এখানে আমরা বসে বসে একটু গল্প গুজব করছিলাম। সারা জীবন এরকম কমিউনিটির মধ্যেই বড় হয়েছি। কোয়ার্টারে থাকাকালীন কোনো অনুষ্ঠান মানে আমাদের আনন্দের শেষ থাকতো না, যে সবার সাথে দেখা হবে, জমিয়ে আড্ডা হবে। এখানেও অনেকটা সেই রকম।
ফাইনালি কেক কাটা হয়ে গেছিলো। রাইনকে নিয়ে তখন একটু বাইরে বেরিয়েছিলাম, এসে দেখছে যখন কেক কাটা হচ্ছে তখন লাফা ঝাপা করে ছুটে এখানে এসে হাজির হয়ে গেছে। বাচ্চাদেরই মজা, আর কেক কাটা দেখতে রাইনের ফুর্তির শেষ থাকে না। কেক কাটার পরেও আমরা এই সব বাচ্চাদের নিয়ে একসাথে বসে আরেকটু আড্ডা দিচ্ছিলাম, ভারী ভালো লাগছিল তখন। আর বাচ্চাদেরও একসাথে ছবি তোলা হচ্ছিল সে সময়। ছবি তুলে গল্প গুজব করে এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। অনেক কিছু ছিল মেনুতে, সবাই একে একে খাবার নিচ্ছিল। আমার কাজ প্রথমে রাইনকে খাওয়ানো, তারপর নিজে খাওয়া। আর তার মধ্যেই ছোটোটা গেছিল ঘুম থেকে উঠে। যাই হোক, খানিকটা খেয়ে তারপর ছোটোটাকে ফিড করিয়ে আবার আমি খাওয়াতে যোগ দিয়েছিলাম। খেতে খেতেও সমান তালে আড্ডা চলছিল, যেমন ছোটোবেলায় কোয়ার্টারে হতো আর কি। অনেকেই হয়তো ভাববে যে আমি প্রত্যেক কথায় কোয়ার্টারের তুলনা টানি। আসলে কোয়ার্টারের এই আড্ডাগুলো জীবনে একটা মূল্যবান জায়গা করে নিয়েছে। এখানেও সেই রকমভাবে আড্ডা দিয়ে গল্পগুজব করে রাইনকে খাইয়ে খানিকক্ষণের জন্য পুল সাইডে গেছিলাম। এত সাজগোজ করার পর কিছু ছবি না তুললে হয়? এখানে এসে আমরা বেশ কিছু ছবি ভিডিও তুলে বাড়ি ফিরে এসেছিলাম। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।